শ্যামনগরে বিজেপির মহিলা কর্মীকে মারধরের ঘটনায় শ্যামনগর থেকে দুজনকে গ্রেপ্তার করল বাসুদেবপুর থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত তেসরা জুলাই শ্যামনগর কাউগাছি এলাকায় বিজেপির মহিলা কর্মীকে মারধরের ঘটনা ঘটে। সেই ঘটনার তদন্তে নেমে বাসুদেবপুর থানার পুলিশের পক্ষ থেকে শ্যামনগর থেকে গ্রেপ্তার করা হলো দুইজন অভিযুক্তকে। ধৃত দুই ব্যক্তির নাম সমীর সরকার ও সুদর্শন রায়। শুক্রবার ধৃত দুই ব্যক্তিকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বাসুদেবপুর থানার পুলিশের পক্ষ থেকে।
ফাঁসিয়ে দিয়েছে।
পুলিশ ফাঁসি দিয়েছে?
পুলিশ না, যারা যারা ঝামেলা হয়েছে আমরা ঠেকাতেছি।
আপনারা কোনো পার্টি করেন?
না না, না না, কোনো গরিব লোক পার্টি কি করবো?
তৃণমূল করেন?
কাজ না করলে খাইতে পারি না, পার্টি কি করবো?
ঝামেলা হয়েছিল জানতেন?
ঝামেলা হয়েছিল সামনে, ওই ঠেকাতে গিয়েই তো ফেসে গেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.